আল্লাহর নবী বলছেন, মান সামা ইয়াউমা আশুরা কাতাবাল্লাহু ইবাদাতু সিনিন। মানে আপনার মহরমের রোজা আছে, এখন থেকে শুরু করে আপনি ইচ্ছে করলে দশটা রোজা রাখতে পারেন, অনেক সওয়াব। মহরম মাস হলো শ্রেষ্ঠ মাস। আজকে পবিত্র জুমার দিন, আজকে মহরমের পহেলা চোদ্দশো সাতচল্লিশ হিজরি। আল্লাহ নবী বলছেন যে রমজানের পরে হলো মহরমের শাহরু রমাদান, মান সামা ইয়াউমা আশুরা কাতাবাল্লাহু ইবাদাতু সিনিনা, এটা ইবাদতের প্রচন্ড সমতুল্য। সুবহানাল্লাহ। ওয়াবতাগু ইলাইহি উসিলাতা ইন তালিকা আবদি ইলাল জান্নাত, এর বিনিময়ে আল্লাহ জান্নাত দিন। মহরম মাস কি? অনেকে বলে হুজুর মহরম কবে? মহরম, আর মহরম আজকে থেকে মহরম, পুরা মাসটাই রহম মহরম মাস। আষাঢ়া থেকে আশুরান দশ তারিখ, এই দশ তারিখ পৃথিবী সৃষ্টি হয়েছে, আবার দশ তারিখে পৃথিবী ধ্বংস হবে। এই দশ তারিখে নবী রাসূলরা পার পেয়েছেন, ইউনুস নবী মাছের পেট থেকে পার পেয়েছেন, আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দশ তারিখে সৃষ্টি হয়েছেন। সুবহানাল্লাহ। হুসাইনি শহীদ হয়েছে দশ তারিখ কারবালার ময়দানে। কারবালার ময়দানে বহু ইতিহাস আছে, বহু রক্ত রঞ্জিত হয়েছে এবং এই দশ তারিখে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই মহরমের দশ তারিখে যারা পারেন বেশি বেশি করে কোরআন হাদিসে আলোচনা করে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া উদউ ইলা সাবিলে রব্বিকা বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ রাসূল বলছে মানুষকে তুমি যতটুকু পারো দাওয়াত দাও, বুঝাও, দাওয়াত পৌঁছে দাও। সূরা নাহলের একটা আয়াত বললাম, সে পঁচিশ নম্বর আয়াত, হিকমতে কৌশলে সুসজ্জিতভাবে এদেরকে দাওয়াত দেন, মহরমে আলোচনা করেন, আশুরা আলোচনা করেন। অতএব এই পুরা মাসটা হলো মহরম মাস, আর দশ তারিখ হলো আশুরা। আশুরা মানে দশটা আরবি শব্দ, আশারান থেকে আশুরা। এই দশ তারিখের বহু কিছু ইতিহাস আছে, কোরআন সাক্ষী, হাদিস সাক্ষী, ইতিহাস সাক্ষী। আপনারা পড়েন, পড়ে জ্ঞান অর্জন করেন।
আল্লাহর নবী বলছেন, মুহররমের দশ তারিখে তোমরা রোজা রাখো, একটি রোজা রাখলে আল্লাহ পাক অগণিত নেক দিয়ে আপনাকে জান্নাত দেওয়া হবে। আর আপনি যদি পারেন দশ দিন রোজা রাখেন আল্লাহর সন্তুষ্টির জন্য, যে আপনার শরীরে এনার্জি খোলায়, আপনার শরীর ভালো থাকে, তাহলে আপনি রাখতে পারেন। সুবহানাল্লাহ। অতএব জীবনে অনেক গুনাহ করেছি, পাপাচার লিপ্ত হয়ে গেছি, কবে কখন আল্লাহর সম্মুখে দাঁড়াই বলা যায় না। মৃত্যু হবে, ম্যান is mortal, মানুষ মরণশীল, অবশ্যই অবশ্যই। ইন্নাল মাউতুন সাকারাতুন, নিশ্চয়ই মৃত্যু একটু কঠিন বস্তু। আল্লাহ নবী বলকে বলেছে, সাহাবা ইয়া রাসূলুল্লাহি, যখন মৃত্যু হবে মালাকাল মাউত জান কবর করবে, কি রকম কষ্ট পাওয়া যাবে এটা আপনার কাছে কি জানতে পারি? আল্লাহ রাসূল বলেছেন তেমন কোনো সমস্যা নাই, it is the nothing, একেবারে সহজ। কি রকম সহজ? যারা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, যারা সঠিক পথে চলেছে, নামাজ কায়েম করেছে। ইসলামের ব্যানার হলো পাঁচটা। এক নম্বর কলেমা পড়া, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, যে ব্যক্তি কলেমা পড়েছে সেও জান্নাতে প্রবেশ করবে। আমার মিশন, আমার ট্রেডিশন, কোরআন বলেছিল আমার মিশন হলো মানুষকে অন্ধকার পথ থেকে আলোর দিকে আনার জন্য। আল্লাহ রাসূল বলছে যে আল্লাহ আমাকে পাঠিয়েছেন, কি বলেছেন? ওয়াল্লাযী ওয়াল্লাযী আরসালা ওয়াল্লাযী আরসালা ওয়াল্লাযী আরসালা বিল হুদা ওয়াদ দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। সূরা ফাতার তেত্রিশ আয়াত তবে নয় নয় আয়াত বলছে যে আল্লাহ পাক বলছেন আমার দোস্তকে আমি রহমত দিয়া এবং হেদায়েত দিয়া বিজয় করার জন্য পৃথিবীর বুকে আমি পাঠাইছি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার দোস্তকে আমি রহমত দিয়া তৈরি করেছি। আমার দোস্তকে আমি বলে দিয়েছি, কোরআন সাক্ষী আল্লাহ পাক বলেছে ওয়াল্লাযী বাসা ফিল উম্মিনা রাসূলাম মিনাল্লাহি ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলা দালালিন মুবিন। আল্লাহ পাক বলছে তোমরা ছিল উম্মি, তোমরা কিছুই জানতে না, আমার দোস্তকে আমি পাঠিয়েছি, কোরআন নাজিল করেছি, তারপরে তারপর তোমাদেরকে হিকমত কৌশলে কোরআন শিক্ষা দিয়েছেন, আলোর প্রতি এনেছেন। এই জন্য বলা হয়েছে কোরআন তোমার মিশন কি? কোরআন বলেছে আমার মিশন হলো অন্ধকার পথ থেকে মানুষকে আলোর পথে আনা, অন্ধকার পথে আলো আনা।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তাফাররাকু, তোমরা আল্লাহ রুজিকে আঁকড়ে ধরে রাখো, পথভ্রষ্ট হবে না। এখন আমি বলতে চাই, এই যে বলা হয়েছে কোরআন বলছে মানুষকে অন্ধকার পথ থেকে আলোর দিকে আমি এদেরকে ধরে ধরে বাছাই করে আমি আলোর পথে আনি। ইন্নামা নূর, আলোর পথে। অতএব আল্লাহর নবী মিশন ছিল মানুষকে হেকমতে কৌশলে ফি আইয়ি সুরাতিন মা শাআ রাক্কাবা, আল্লাহ পাক যে আকৃতি চেয়েছিলেন সেই আকৃতি তিনি মানুষকে সুসজ্জিতভাবে গঠন করেছেন। আল্লাহ পাক বলছেন আমার দোস্তকে আমি প্রেরণ করেছি, লাকাদ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। আল্লাহ পাক বলেছেন সূরা আহজাবের মধ্যে এক সময় আল্লাহ বলছেন আমার দোস্তকে আমি পৃথিবীর বুকে পাঠিয়েছি, তিনি সুসজ্জিতভাবে সুন্দর মান সুন্দরতম এমনভাবে মানুষকে গঠন করে হেকমত কৌশলে দাওয়াত দেওয়া হয়। সুন্দর বা আদর্শ চরিত্র, আল্লাহ রাসূল যে চরিত্র সুন্দরতম ভালো করে মানুষকে হেকমত কৌশলে তাদেরকে যেভাবে দাওয়াত দেন এবং দিনের জন্য কষ্ট করেছেন, মার খেয়েছেন। রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে পাওয়া যায় অতি উৎকৃষ্ট জীবন, সুবহানাল্লাহ, অতি উৎকৃষ্ট জীবন তার মাধ্যমে পাওয়া যায়। কত কষ্ট দিনের দাওয়ার জন্য নারী বুড়ি একত্র করে ঢিল মার ঢিলের মতো ব্যবহার করে তাকে থুতু দিয়েছে, মক্কার লোকেরা তিরস্কার করেছে। আল্লাহ রাসূল বলেছেন আল্লাহ পাক আমাকে প্রেরণ করেছেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, হেকমতে কৌশলে দাওয়াত দেওয়ার জন্য।
তুমি ঘুমায় যাও। হ্যাঁ, তুমি ঘুমায় যাও, খাওয়া নামতাছি।
অতএব
এরপর তোমার ডাকলে তুমি ডাকো।
অতএব অতএব আমাদের বুঝতে হবে, এই যে মহরম মাসের কথা বললে বিভিন্ন মেসাল আসে, উদাহরণ আসে। মহরম মাস কি? এই রমজানের পরেই মহরমের গুরুত্ব, শ্রেষ্ঠ দিন বছরের প্রথম আউয়াল, আউয়ালু আউয়ালু এটা মানে প্রথম আরবি মাস। অতএব এই আউয়াল মাসে, এই মহরম মাসে আমরা যেন প্রয়োজন ছাড়া কথা না বলি, এবং আমরা দশ তারিখ অপেক্ষায় থাকি। দশ তারিখে এমন কোনো আহমরি নাই যে হই হাল্লা জাঁকজমক করবো। আমরা রোজা রাখবো, রোজা রাখবো এবং আলোচনা করব মহরম কি, দশ তারিখ কি, দশ তারিখে কি হতে যাচ্ছে, কি হয়েছিল বিস্তারিত এক ভাইকে এক ভাইকে আপনারা সুসজ্জিতভাবে সুন্দরভাবে এদেরকে দাওয়াত দিবেন, তাহলে তারা বিস্তারিত আলোচনা করতে পারবে, জানতে পারবে। আল্লাহ নবী বলছেন যে মহরমের দশ তারিখে এই দিনটি রোজা হলো মান সামা ইয়াউমা আশুরা কাতাবাল্লাহু ইবাদাতু সিনিনা, আল্লাহ ইচ্ছে করলে ওয়া ইন্নাকা আনতাল গাফুর রহিম, এর বিনিময়ে সমস্ত গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ গাফফার, আল্লাহ রহমান আর রাহিম, তিনি ইচ্ছে করলে মাফ করে দেবেন। তাই অনেকে বলে হুজুর মহরম কবে? আরে মহরম তো পুরা মাসটা মহরম, আজকে থেকে মহরম দশ তারিখে অনেক ইতিহাস আছে, কোরআন পাবেন, হাদিস পাবেন, তাহলে সব জানতে পারবেন বিস্তারিত।
চিনি চিনে না কইলে কইছি হয়তো চিনে না,
এটি ছিল একদম বড় আলেম, বড় মাপের আলেম ছিলেন।
হয়তো চিনে ভিতরে কথা কইছি।
মুয়াবিয়ার সাথে তাদের সাথে যার ঝগড়া হয়েছিল ক্ষমতা নিয়ে, আল্লাহ সূরা নূরের পঞ্চান্ন ওয়াআদাল্লাহু আল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লিয়াস্তাগফিরনাহুম ফিল আরদ। আল্লাহ পাক বলছে আমি ওয়াদা করলাম, কথা দিলাম, যারা সৎ কর্মশীল আল্লাহওয়ালা, আমি তাদেরকে খেলাফত দান করব। অবশ্যই খেলাফত আমি দান করব। ট্রাই ওয়ান টু ওয়ান চেষ্টা করতে হবে। অনেকে বলে হুজুর মোল্লাকে ভোট দিয়ে লাগবে, ভোটটা হালানি যাইব, কোনো কাজে লাগবে না। আসলে ইসলাম এডুকেশন নাই, সঠিক মেসেজ পাইনি বা তারা অজ্ঞ, শর্ট ব্রেন জ্ঞানের অভাব। আরে ভাই পাশ করুক না করুক, আল্লাহ রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি ইসলামের যে কোনো মার্কায় ভোট দিবেন।
এই তো আমরা বাসায় আইছি।
কিয়ামতের দিন, মুসিবতের দিন, এর বিনিময়ে আল্লাহ পাক আপনাকে জান্নাত দেওয়া হবে।
সকালে আইছি, নাস্তা করে না একটা বেটা কি জানে রে?
ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়ত আলাদা, আপনার নিয়ত তাকাব্বা।
শান্তিনগর, শান্তিনগর একটা বেগুলে আইছো।
ইন্নাল্লাহা সামিউন বাসীর ওয়াল্লাহু আলিমুন বিজাতিস সুদূর। আপনার মনের কল্পনা কি আল্লাহ সব জানে।
ঠিক আছে, মা ইয়ারে ঘরে আইছি,
অতএব আমাদের সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
মা হ
আমাদের বয়স হয়ে গেছে, কবে আল্লাহর আদালতে দাঁড়ায় যায়, কবে আজরাইল আলাইহিস সালাম আমাদের জান কবজ করে ফেলায়।
ও আমরা বাড়ি দাদি একটা গেলে
আমরা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমার প্রকাশ্য শত্রু। শয়তান হচ্ছে আমাদের অসোয়া দিতে, শয়তান সবসময় চাইতেছে আমাদের অসোয়া দিয়া জাহান্নামে নিক্ষেপ করার জন্য।
বাড়ি আর কইলাম যে।
আমরা মুসলমান, গরু খাই না মুসলমান, অথচ নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, কিন্তু পরিপূর্ণভাবে আমরা ইসলামের ভেতরে প্রবেশ করলাম না। সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াত খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মুমিনগণ, পরিপূর্ণভাবে ঈমান আনো এবং পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, শয়তানের অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমার প্রকাশ্য দুশমন এবং শত্রু। আমি বলতে চাই, ইরাক, ইরান আর ইসরায়েল যে যুদ্ধ লাগলো, আমার মতে সারা বিশ্বের মুসলমান নর ও নারী ঝাঁপিয়ে পড়া উচিত ছিল। Do or die, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হয় মরিব নয় করিব, এই মৃত্যুর স্বাদ সবারই গ্রহণ করতে হবে। আজকে ইরান যদি হেরে যেত, যদি আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আলেম ওলামার বিভিন্ন স্পটে আমরা বলেছি, ইরান যদি হেরে যায় সারা বিশ্বের মুসলমান ঘাটে পথে মার খেয়ে যান। আর ইরান যদি বিজয় হয়, বুক ফুলায়া টান হয়ে কথা বলতে পারবেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং মুসলমান না হয়ে মরিও না, মুসলমান না হইয়া মরিও না। অর্থাৎ আপনি যখন কলেমা পড়েছেন, কলেমাতে বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, অনুবাদ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দা এবং রাসূল। এই কলেমা যদি ব্যাখ্যা করা তখন মুফাসসির মুহাদ্দিস, আমার মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত ব্যাখ্যা শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ হুকুমদাতা, আইনদাতা, রিজিক দাতা, তিনি সব আমাদের দেখান, সব কিছু তার তত্ত্বাবধানে আছে। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফেজ, সব কিছু আল্লাহর হেফাজতে আছে। আল্লাহ যদি বলেন কোন ফায়া কোন, কইতে দেরি, কইতে দেরি না। অতএব আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ আমাদের পালেন, আল্লাহ আমাদের খাওয়ান, আল্লাহ আমাদের দেখাশোনা করেন। আমরা যে ঘুমায় থাকি তিনি ঘুমান না। আমরা ছয় ঘন্টা ঘুমাইলে ফ্রেশ ঘুম দিলে আমাদের সারাদিন যে ক্লান্ত করলাম, কাজ করলাম, ঘুমের মধ্যে কেটে যায়। সূরা নাবার মধ্যে আছে, আছে না?
ঘুম হলে একটু শান্তি বাহন। ওয়াজআলনাল লাইলা লিবাসা, রাত করেছি নীরব, তোমরা আরামে ঘুমাইবে। ছয় ঘন্টা ঘুমিয়ে নিলে তোমার অঙ্গ প্রত্যঙ্গগুলো সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। ওয়াজআলনান নাহারা মাআশা, এবং সূর্যকে প্রকাশ করেছি, এই যে আলো দেয়, বারো বারো ঘন্টা আলো দেয়, দেখা যাচ্ছে। আলোকিত হওয়ার কারণে সমস্ত তরুলতা গাছপালা সব কিছু তরতাজা হয়ে যায়, মানুষ চলাফেরা করে। আলো বাতাস না থাকলে কেউ বাঁচত না। অতএব তারপর আল্লাহ বাবা আছে ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাসিরু ফিল আরদ ওয়াবতাগু ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি যিকরান কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আয়াত অনেক সময় হঠাৎ করে পেছনে দেখা। যাই হোক, আল্লাহ বলছে সূরা জুমার মধ্যে বলছে, যখন জুমার নামাজ পড়বে তোমরা, যখন তোমরা নামাজ পড়বে তখন তোমরা সালাত পড়বে, সালাত শেষ করে জমিনে পড়েও, কি বলছে, জমিনে ছড়ায় পড়ো। যে যে কাজ করো না কেন তোমরা জমিনে ছড়ায় পড়ো, জমিনে তোমরা ছড়ায় পড়ো, কাজ করো, আল্লাহ নিজে বলছেন। অতএব এক কথার মধ্যে আরেক কথা চলে যান। এই যে মুহররম মাস, আজকে পবিত্র জুমার দিন, আজকে থেকে পহেলা আরবি মাস, মুহররমের মাস, আর নয় দিন পর শুরু হবে আশুরা দশ তারিখ। এই যে দেখা যাচ্ছে ঢাকা, নারায়ণগঞ্জ, সারা বাংলাদেশে হায় হাসান, হায় হাসান, হায় হোসেন, ব্লেড দিয়া চাকু দিয়া বুক মুখ ফেরে ফেলা, লাল সবুজ পতাকা উড়ায়, কত কিছু রং বেরং তেরেং বিরিং করে, সম্পূর্ণ না যায়, না যায়, না যায়, না এ সাদা হারাম, হারাম, সওয়াবের পরিবর্তন গুনার বাকি হয় না, নাউজুবিল্লাহ। আপনি আলোচনা করেন, প্রেক্ষাপট তৈরি করেন, মহরম কারে বলে, আশুরা কারে কয়, দশ তারিখে পৃথিবীর সৃষ্টি আল্লাহ করেছেন, দশ তারিখে নবী রাসূলরা পার পেয়েছেন, দশ তারিখে নবীরা জন্মগ্রহণ করেছেন। হাসান হোসেনের শহীদের ব্যাপারে অনেক আলোচনা আছে, ঘটনা আছে। এই যে ছিল বড় আলেম, এই মুয়াবিয়ার সাথে খেলাফত নিয়ে গন্ডগোল ছিল। আল্লাহ বাসে ইন্নাল্লাহ আলিমুল খবীর, আল্লাহ পাক ভালো জানেন কি হতে যাচ্ছে, কি হইব। এই জন্য সম্পূর্ণ কোরআন হাদিস আল্লাহ ডিটেলস দিয়ে দিয়েছেন, পড়তে হবে, জানতে হবে। এলেমতে জ্ঞানী। সূরা ফাতের মধ্যে আল্লাহ বলছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, হচ্ছে আলেমরা আল্লাহকে ভয় পায়। আলেমরা সাথে থাকেন, শোনেন, জ্ঞান অর্জন করেন।
বর্তমানে যারা একটু ভালো রেজাল্ট করে, ডাক্তার, পিএইচডি, তাই না, উকিল, ব্যারিস্টার, কানাডা যায়, সফরে যায়, ভালো চাকরি করে, আলেমরা আলেম গণাই ধরে না, মনে করে it is তার না, এই আলেম মানুষ। আর এই যুক্তিবাদী বলছেন হাবিবুর রহমান যুক্তিবাদী, এলেমদের যে জ্ঞান, আলেম অর্থ জ্ঞানী, তার যে দাপট, তার ক্ষমতা, দুনিয়াতে শান্তি, পরকালেও শান্তি। কোরআন হাদিস থেকে ছিটকে পড়লে তুমি গণ্ড মূর্খ, কিছুই তুমি জানলা না। গণ্ড মূর্খ, কোরআন পড়তে হবে, জানতে হবে। যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই সে কোরআন যার মধ্যে কোনো সন্দেহ নাই, আর কোরআন নাযিল হয়েছে একমাত্র মুত্তাকিনদের জন্য। এখন আজকে বর্তমান জগতে সিচুয়েশন, বহু তরুণ ছাত্র আছে কোরআন হাদিস তারা কি করে, চর্চা করে, পড়ে, জানে, এবং তারা যেটা আমল করে আরেক ভাইয়ের কাছে পৌঁছে দেয়। কিয়ামতের দিন, মুসিবতের দিন, ওমান আরাদা আন যিকরি ফাইন্নাল্লাহু মাঈশা দানকান নাহশুর ইয়াউমা কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি ওয়া ক্বাদ কুনতুম বাসীরা। সূরা তাহা একশো একুশ একশো চব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, কিয়ামতের দিন, মুসিবতের দিন আপনাকে অন্ধকার উঠানো হবে। আপনি বলবেন আমি চক্ষু মানছিলাম, আজকে কেন আমাকে অন্ধকারে উঠানো হলো? আল্লাহ বলবেন, যখন আলেম ওলামারা, যখন পণ্ডিত ব্যক্তিরা, নবী রাসূল তোমার কাছে কোরআন হাদিসের আলোচনা পেশ করার জন্য তোমার সামনে গিয়েছিল, তোমার কাছে বুঝাইছিল, তুমি মুখ ফিরে নিয়েছো, বিমুখ করেছো, এই জন্য আজকে তোমাকে অন্ধকারে ওঠানো হলো। আর তোমাকে সংকীর্ণ জীবন হায়াত দিয়া তারপর আল্লাহ মৃত্যু দেবে, তারপর তোমাকে ফিহা খালিদিনা জাহান্নাম, জাহান্নাম নিক্ষেপ করা হবে। খবরদার, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমার প্রকাশ্য শত্রু। আর প্রকাশ্য শত্রু আমি বলি ইসরায়েলকে বলি, নেতানিয়াহুকে বলি, তুমি ইহুদি, তোমার তো মরণ লাগবে। Man is mortal, man is mortal and suddenly death, অর্থাৎ তুমি মারা যাইবা, তারপর তোমাকে পৃথিবীর বুকে প্যাক করে, তারপর কি হলো, ওয়া মিন ওয়ারাইহিম বারজাখ ইলা ইয়াউমি ইয়াবআসুন, সূরা মুমিন একশো নয় আয়াতে বলেছে, তারপর তোমাকে মারতে হবে, তারপর তোমাকে পাকড়াও করা হবে, ধরা হবে। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আমার পাকড়া বড় শক্ত, যখন ধরব ছাড়ব না। অতএব তুমি যে আজকে সত্তর পঁচাত্তর বছর দ্বারা নিরীহ মানুষদের উপরে যেভাবে জুলুম নির্যাতন করছো, বম্মি করছো, আহারে বাচ্চারা দেখা যাচ্ছে যখন দেখা ত্রাণ আসে বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন ফেসবুকে, ইউটিউবে তা আধুনিক যুগ, আমরা দেখি তারা নিঃস্ব হয়েছে, সর্বহারা হয়ে গেছে। শেষ পর্যন্ত মা ছেলের তারা ওই দেশের ঘাস কাইটটা তারা সিদ্ধ করা খায়, করার কিছু নাই। অনেক কষ্ট আছে, অনেক কষ্ট আছে, যাহা ভাষা প্রকাশ করা যায় না। খাওয়ান দেওয়া কষ্ট, শোয়া দেওয়া কষ্ট, অর্থ দেওয়া কষ্ট, লেখাপড়া দেওয়া কষ্ট, শুইতে কষ্ট, অসুখ বিসুখ, চোখ নাই, কোনো পাও নাই, অনেকে মারা গেছে, যাহা ভাষা প্রকাশ করা যায় না। অতএব সেই ফিলিস্তিনদের মধ্যে যে মাঝে মাঝে বিভিন্ন রাষ্ট্র থেকে বর্ডার দিয়া, গাড়ি দিয়া তাদেরকে তারান খাবারের জন্য তাদেরকে আহ্বান করে, আসো তোমরা আসো, নিয়ে যাও। অনেক বাচ্চারা দৌড়ে যায়, তখন কি করে আনতে গেলে ওই ইসরায়েল জালেম তাদেরকে গুলি করে মেরে ফেলে। নাউজুবিল্লাহি মিন জালিমিন। এই দৃশ্য কি সচক্ষে দেখে না সারা বিশ্বের মুসলমান নর ও নারী। আমরা দুর্বল, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ইসরায়েল নেতানিয়াহুকে বলতে চাই, আপনি যখন মারা যাইবেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমার প্রকাশ্য শত্রু। আজ থেকে তওবা করো, তওবা করে মুসলমান হয়ে নাও, ক্ষমা চাও, ক্ষতিপূরণ দাও, তাহলে তুমি বাঁচতে পারো। পরকালে নাহলে ফিহা খালিদিনা জাহান্নাম ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, অবশ্যই আপনার জাহান্নামে নিক্ষেপ করা হবে, বাঁচার কোনো পথ নাই। এই পৃথিবীর আল্লাহ দুনিয়াতে মানুষ পাঠাইছে ক্ষণিকের জন্য। মুসলমান, আমি ইহুদি, হিন্দু, খ্রিস্টান, সবার চোখ আছে, নাক আছে, কপাল আছে, দাড়ি আছে, ফিগার আছে, হাত পাও আছে, একই ক্যাটাগরি। কিন্তু মেন সমস্যা বেজাল হলো আপনার ইমান দুর্বল, আপনার কলেমা পড়েন নাই, পরকালে শান্তির জন্য আল্লাহ রাসূলকে আপনি বেশি নেন নাই, এবং আপনি শুধু শুধু অকারণে মুসলমানদেরকে নির্যাতন করলেন, টর্চারিং করলেন। এই জন্য কিয়ামতের দিন, মুসিবতের দিন আপনার কাছে জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। ওই সময় কাঁদলেও কোনো লাভ হবে না। অতএব সামনে মহরম মাস দশ তারিখ, আমরা দশ তারিখে বেশি করে কোরআন পড়বো, হাদিস পড়বো, আরেক ভাইকে বুঝাই দিব। প্রয়োজনে রোজা রাখবো দশটি, না পারলে একটু রোজা রাখেন, অনেক সওয়াব আছে আলহামদুলিল্লাহ। আর ঝগড়াঝাটি এর থেকে আমরা দূরে থাকবো। ছেলে মেয়ে আলেম বানান। আমা আলাইনা ইল্লাল বালাগ।